জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুল এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সাক্ষীদের আবেদনের প্রেক্ষিতে আজ এ নির্দেশ দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে তথ্য জানান prosecutor Gazi M H Tamim. তিনি বলেন, এ বিষয়ে তদন্ত করার জন্য তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সাংবাদিকদের অন্য এক প্রশ্নের জবাবে গাজী এম এইচ তামিম জানান, ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজন প্রভাবশালীর মামলার তদন্ত শেষ পর্যায়ে, শিগগিরই তদন্ত প্রতিবেদন দাখিল করা হবে।
মাত্র দুইটি ট্রাইব্যুনাল, সেখানে অলরেডি পাঁচটি মামলা বিচার পর্যায়ে আছে। দুটি মামলার সাক্ষী শুরু হয়েছে, বেশ কিছু সাক্ষীও হয়েছে এবং একটা সাক্ষী শুরু হলে ওই সপ্তাহ পুরো ওই মামলায় এঙ্গেজ হয়ে যাচ্ছে। তারপরেও ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজনের তদন্ত প্রতিবেদন একদম শেষ পর্যায়ে মর্মে আমাদেরকে তদন্ত সংস্থা থেকে জানানো হয়েছে। খুব শীঘ্রই আমরা আশা করছি যে আরও কয়েকটি মামলার তদন্ত প্রতিবেদন আমরা হাতে পাব। মামলার তদন্ত করার ক্ষেত্রে বা বিচারের জন্য প্লেস করার ক্ষেত্রে আমরা আসামির চেয়ে গুরুত্ব দিচ্ছি অপরাধের গ্রাভিটিটাকে। যে সকল হেনিয়াস অফেন্স ঘটেছে সেই সকল অপরাধকে, সেই সকল অভিযোগকে আমরা তদন্ত বা বিচারের জন্য সামনে নিয়ে আসছি।